আমার নবীজি আরো বলে, শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি বুঝে বুঝে কোরআনে কারীম তেলাওয়াত করে, তাহলে সে যেন কোরআনেই তেলাওয়াত করে না, সে যেন মহান আল্লাহর সঙ্গে আলাপ করতে থাকে। নারায়ে তাকবীর। কোরআন তেলাওয়াত করে আল্লাহর সাথে আলাপ হয়। আজকের দিনে মুসলমান কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছে। আমরা ছোট্টবেলায় দেখতাম ফজরের নামাজের পরে রাস্তা দিয়ে যখন ঘুরে বেড়াতাম, প্রত্যেকটা ঘর থেকে গুনগুন আওয়াজের সুরে কোরআনের তেলাওয়াতের আওয়াজ আসতো। আর বর্তমান জামানায় মানুষের ঘরের পিছন দিয়ে যদি ফজরের নামাজের পরে যান, খালি ঘুমের নাক ডাকানি আওয়াজ পাওয়া যায়। এর কারণ হলো বাড়ির লোকগুলি বড় বড় মোবাইল দিয়ে ঘুমাতে ঘুমাতে রাত্রির বারোটা একটা বাজিয়ে দেয়। ফজরের সময় যখন হয়, শয়তান ডাক দিয়া বলে, রে আমার বন্ধু ঘুমায়, এখন উঠতে হবে না। ঠিক কিনা বলেন? সংকেত টাকার আজকে শয়তান দেখাইতে চাইছি, একটা মনোযোগের সহিত কথাটা লক্ষ্য করতে হবে। বন্ধুগণ, এবার বলতে চেয়েছিলাম, পৃথিবীর মধ্যে এমন একখানা কোরআন, এমন একখানা বই, যে বইখানা যিনি পাঠ করলে যতটুকু সওয়াব পাবে, শুনলেও ততটুকুই সওয়াব হবে। সেই বইটার নাম কি? কোরআন। যিনি পাঠ করে তেলাওয়াত করে যতটুকু সওয়াব পাবে, আপনি পাশে বসে শুনলে ঠিক ততটুকু সওয়াব আপনার আমলনামাতে দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীতে অন্য কোন গ্রন্থ, অন্য কোন কিতাব যদি তেমন করে শোনা যায়, তার আমল নামায় সওয়াব দেওয়া হবে, এমন কথা হাদিসে কোরআনে কোথাও নাই। যেরকম সুবহানাল্লাহ, কোথাও নাই, একমাত্র কোরআন। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, যদি কোনো ব্যক্তি বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, অর্থাৎ সে নিজে যদি বুঝে আর অন্যকে যদি বুঝায়, এই বুঝনেওয়ালা আর বুঝানেওয়ালা আর মহান আল্লাহ, এদের মাঝখানে কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না। কার কথা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বন্ধুগণ, আমার একটু মনোযোগের সহিত কথাগুলি লক্ষ্য করবেন। এই যে কোরআন পৃথিবীর মধ্যে এমন একটা ওয়াহিদ কিতাব, এই কিতাবটা মুখস্থ করা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য সহজ করে দিয়েছে। এত বড় বই কি করে সন্তান মানুষেরা সিনায় রাখতে পারে, একটু চিন্তা করেছেন? কোরআনের ফাজিলের সময় দৈনন্দিন কথা বলবো, আজকে যে বিষয়টা সামনে রেখেছিলাম সেটা নিয়ে দুটো কথা বলছি।
বন্ধুগণ আমার, সূরা নাস তেলাওয়াত করেছিলাম। এই যে সূরা নাস আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম, এই সূরাটা মক্কাতুল মুকাররমায় নাযিল হয়েছে। কোথায় নাযিল হয়েছে? মক্কায় নাযিল হয়েছে। সূরাটাকে মক্কি সূরা বলা হয়। নবীজির জীবনে যেগুলি কোরআনের আয়াত মক্কি জীবনে নাযিল হয়েছে সেগুলিকে বলা হয় মক্কি, আর নবীজির মাদানী জিন্দেগিতে যেগুলি নাযিল হয়েছে সেগুলিকে বলা হয় মাদানী। একটু লক্ষ্য করবেন কথা। তো এই সূরাটা হচ্ছে মক্কি সূরা। এই সূরাটার নাম হলো সূরাতুন নাস। নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, আর নাস শব্দের আরেক অর্থ হচ্ছে ভুলে যাওয়া। তাহলে মানুষ মাত্রই ভুল হতে পারে, পারে কিনা বলেন? মানুষ মাত্রই ভুল হতে পারে, এটা স্বাভাবিক। মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক। তো এই সূরাটার নামকরণ করা হয়েছে সূরা নাস দিয়ে। এই সূরাটার মধ্যে এই নাস শব্দটা থাকার কারণে এই সূরাটার নামকরণ সূরা নাস হিসাবে করা হয়েছে। এটা অনেক লম্বা আলোচনা, সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, নাহলে আমি সময় পাবো না আপনাদের কাছে কথা বলার। এবার কথা হলো কোরআনে কারীমের সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত বিভিন্ন সূরা, বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা বিভিন্ন প্রেক্ষাপটে নাযিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। একদিনে নাযিল করেন নাই। তাহলে এই সূরা নাসটা কখন নাযিল হয়েছে জানা দরকার আছে কিনা বলেন? কখন নাযিল হয়েছে? বন্ধুগণ আমার, সূরাতুন নাস, এই সূরাটার শানে নুযুল হলো আজকে যেমন গোটা পৃথিবীতে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য কাফিরেরা পায় তারা চালায়, দুনিয়ার ইহুদিরা, দুনিয়ার ইসলাম বিরোধী শক্তিরা ইসলামটাকে যেমন মিটিয়ে দেওয়ার চেষ্টা করে, আমার নবীজির জামানায় তেমন করে ইসলাম নবীজিকে মিটিয়ে দেওয়ার পায় তারা তারা করেছে, নবীজিকে সরিয়ে দিতে চেষ্টা করেছে। আমার নবীজি যখন তিনি নবুয়তের ঘোষণা দেয় নাই, নবুয়তের ঘোষণা দেওয়ার পূর্বে আবু জেহেল পর্যন্ত নবীর প্রশংসা করেছে। আবু জেহেলও নবীর প্রশংসা করেছে। একটু বলে দেব কথাটা এখানে মাঝখানে, একটু বলে দেব। একদিন আবু জেহেল, আমার নবী যখন খাদিজার সাথে বিবাহ বন্ধন হয়ে গেল, আমার নবী ভারাক্রান্ত মনে বসেছিলেন। খাদিজা ডাক দিয়ে বলো, গো আল আমিন, আমার প্রাণের স্বামী, আপনি ভারাক্রান্ত মনে বসে আছেন, আমার মনে হয় আপনি মনে মনে ভাবছেন সমস্ত সম্পদগুলি আমার, আর আপনি আমার বাড়িতে বসে আছেন, সেই জন্য মনে হয় আপনি লজ্জা পাচ্ছেন। ও আমার প্রাণের স্বামী ও আল-আমিন, আমার সমস্ত সম্পদগুলি আপনার কদমের ছোঁয়ায়, আপনার বরকতে আমার সম্পদে বরকত হয়েছে। সুতরাং জেনে রাখুন, আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলি আমি আপনার কদমে আপনাকেই দান করে দিলাম। নারায়ে তাকবীর। খাদিজা কি গরিব মানুষ ছিল নাকি? কি বলেন? খাদিজা কি ওই জামানা ভিক্ষা করে বেড়াতো? আমরা গবেষণা করে দেখেছি খাদিজার যে পরিমাণের সম্পদ ছিল, কারণ খাদিজা ওই জামানার আন্তর্জাতিক মানের ধনী ব্যক্তি ছিল, তার সম্পদের কোনো অভাব ছিল না, দেশে বিদেশে তার বিজনেস ছিল। আজকে ভারতবর্ষের যারা ধনাঢ্য ধনবান, এদের মধ্যে প্রথম তালিকায় যাদের নাম আসে মুকেশ আম্বানি, অনিল আম্বানিদের নাম আসে। খাদিজার যে পরিমাণের সম্পদ ছিল, ওই সম্পদটাকে যদি তিনটা ভাগ করা হতো, খাদিজার তিন ভাগের এক ভাগের সম্পদ যতটুকু হয়েছে ছিল, মুকেশ আম্বানি, অনিল আম্বানিদের ওই পরিমাণের সম্পদ হয় নাই। জোরে জোরে কথা সুবহানাল্লাহ। আমার ভাষা বুঝতে পারছেন তো, না অসুবিধা হচ্ছে? আরে বেটু জোরে বলেন, অসুবিধা হচ্ছে? এত সম্পদ ছিল হযরত খাদিজা। এবার সমস্ত সম্পদ যখন আমার নবীজিকে দান করে দিলেন, বলেন আমার নবীজি কত শক্তিশালী। এমনি তো নবী শক্তি সীমা নাই। এবার আবু জেহেল আমার নবীজির কাছে গিয়ে বলছে, ও মুহাম্মদ ভাতিজা, তোমাকে আমি ভালোভাবে চিনি। আমার নবী বলেন, আপনি তো চিনবেনই, আপনি আমার চাচা। আবু জাহেল ডাক দিয়া বলে, না না, আপনাকে আমি ভালো মতেই ভালো করে চিনি, কারণ কিছু কিছু ঘটনা আমি স্বচক্ষে দেখেছি, আরো কিছু ঘটনা আপনার মায়ের কাছ থেকে আমি শুনেছি। যেটা কন্যা সুবহানাল্লাহ। এই ব্যাপারটা বহুত লম্বা, নবীজির দুনিয়াতে আসার ব্যাপারে অনেক কথা। আমার নবী বলেন, ও চাচা আবু জেহেল, বলেন, তখন কিন্তু আবু জেহেলের নাম আবু জেহেল নয়, আবু জেহেল নামটা তার বহুত পরে হয়েছে, যখন ইসলামকে অস্বীকার করেছে তখন। বলতেছে, চাচা গো, আপনি তো আমাকে চিনবেন, বলেন আমার মায়ের কাছ থেকে আমার পরিচয় সম্বন্ধে আপনি কি শুনেছেন? আবু জাহেল ডাক দিয়া বলে, তোমার মা বলেছে তোমাকে গর্ভে ধারণ করে যখন তোমার মা রাস্তা দিয়ে যখন চলাফেরা করত, তোমার মায়ের পায়ের তলায় যদি কোনো পাথর কিংবা তো মাটির দলা পড়ে যেত, সাথে সাথে সেটা তুলায় পরিণত হতো। সুবহানাল্লাহ বাড়ি থেকে বলবেন, এখানে বললে যদি পাপ হয়। বন্ধুগণ আমার, একটু মনোযোগের সহিত এবার হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার বিবাহ। আমার নবীজিকে আবু জেহেল আরো অনেক প্রশংসা করছে। তবে সবথেকে মজার ব্যাপার হলো আবু জেহেল মৃত্যুর আগ পর্যন্ত তার যত টাকা পয়সা আমানতটা আমার নবীর কাছেই রেখেছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত শত্রু পাইলেই পারে, অথচ টাকা পয়সা জমা রাখতো যে নবীজির কাছে, তাহলে তার অন্তর নবীর প্রতি কত বিশ্বাস ছিল। সংক্ষিপ্ত আকারে বলছি বন্ধুগণ, আমার নবীজির প্রশংসা তারা করত, আল আমিন আস-সাদিক বলে বলে তারা ডাকতো। এবার আমার নবী যখন নবুয়তির ঘোষণা দিলেন চল্লিশ বছর বয়সে, যখন তিনি সাফা মারওয়া পাহাড়ের মধ্যে চড়লেন, ওই জামানার নিয়ম অনুযায়ী যখন পাহাড়ের মধ্যে তিনি গিয়ে দাঁড়ালেন, পাহাড়টার বিভিন্ন নামে নামকরণ করা হয়, বিভিন্ন পাহাড়ের কথা হাদিসে আসছে। ওই জামানায় যদি কোনো খারাপ কোনো সংবাদ হতো কিংবা বড় কোনো সংবাদ হতো, ওই পাহাড়ে দাঁড়াইয়া যদি কেউ লাল কাপড় উত্তোলন করত, মানুষেরা বুঝতে পারত নিশ্চয়ই কোনো বিপদের খবর আছে বা ভালো খবর আছে। আমার নবী সকালবেলায় সে পাহাড়ের উপরে দাঁড়িয়ে যখন ডাক দিচ্ছেন ইয়া সাবাহাল খায়ের বলে যখন তিনি চিৎকার করছেন, এইদিকে আবু জেহেল, উতবা, সুয়াইবা, মুগিরা থেকে শুরু করে আবু সুফিয়ান থেকে শুরু করে ওরা ভাবলো নিশ্চয়ই কোন ঘটনা ঘটেছে। সবাই আমার নবীজির সামনে গিয়ে হাজির হয়েছে। কারণ অন্যান্য ব্যক্তিরা যদি সেখানে যা দাঁড়ায় চিৎকার করত, অনেকেই তাদের দাস দাসীদেরকে পাঠাতো, বলতো যাও শুনো সেখানে কি আওয়াজ হচ্ছে, কি কথা বলছে শুনে আসো। কিন্তু আমার নবী যখন ঘোষণা দিয়েছেন, যখন ডাকছেন, সমস্ত লিডারগুলি সেখানে জমা হয়ে গেছে। কারণ আল আমিন এমন একজন ব্যক্তি যিনি জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই, অবশ্যই তিনি সত্যবাদী ব্যক্তি। উনি যেই কথাটা বলবে তার মধ্যে কোনো সন্দেহ নাই। এবার আমার নবী দেখতে পেলেন আরবের সমস্ত লিডারেরা হাজির। আমার নবী ডাক দিয়া বলেন, আপনার আমার ডাকে সাড়া দিয়েছেন, এবার বলেন আমি যদি আপনাদেরকে কোনো কথা বলে বিশ্বাস করবেন? সবাই বলে হ্যাঁ বিশ্বাস করব। আমার নবী বলেন, আমি যদি বলি উত্তরের পাহাড় দক্ষিণে চলে গেছে, পূর্বের পাহাড় পশ্চিমে চলে গেছে, বলেন আপনারা বিশ্বাস করবেননি? সবাই ডাক দিয়া বলে অবশ্যই বিশ্বাস করব, কারণ আপনি আল আমিন আস-সাদিক, কোনোদিনও মিথ্যা কথা বলেন না, কোনোদিনও আপনি আমানতে খিয়ানত করেন না, অবশ্যই আপনি সত্য কথা বলছেন। এবার আমার নবী বলেন, এই যে তোমাদের ফিলিংস হয়ে থাকে, এই যদি তোমাদের ধারণা হয়, তাহলে জেনে রাখো আমি ঘোষণা দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। তোমরা যদি সকলে ঘোষণা দাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে। এই কথা যখন আমার নবী ঘোষণা দিলেন, সবাই অনেকেই তখন মনে মনে স্বীকার করলেন, কিন্তু আবু জাহেল ডাক দেয়া বলে, রে ভাতিজা, এটা তুই কি বললি? কারণ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা আবু জাহেল ভালো মতো বুঝতে পেরেছে, কিন্তু আজকের মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি, এই অর্থ কিন্তু মুসলমানেরা জানে না। খালি এটাই জানে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো উপাস্য মাবুদ নাই। এবার উপাস্য কাকে বলে, উপাসনা কাকে বলে, কাকে করব, কিভাবে করব, উপাসনা মানে কি, হুঁশ নাই। এই জন্য আবু জেহেল যেভাবে বুঝেছে, বর্তমানে মুসলমানরা সেইভাবে অন্তত বুঝে না। যদি বুঝতো তাহলে আজকে মুসলমানের অবস্থাটাই হতো। বন্ধুগণ আমার, এই জামানার নবীজি কালিমার ঘোষণা দেওয়ার পরে ওই জামানার সমস্ত লিডারেরা বুঝতে পেরেছে, আল আমিন যে ঘোষণা দিয়েছে আমাদের আর বাঁচার পথ নাই, আমাদের নেতাগিরি আর চলবে না, সুতরাং না না না, মুহাম্মদকে সাকসেস হতে দেওয়া যাবে না, সফল হতে দেওয়া যাবে না। কি করা যাবে তাহলে? ওই জামানার ইহুদি যারা বর্তমানে যারা ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েল নামক জারজ রাষ্ট্র তৈরি করে মুসলমানদের উপর নির্যাতন করছে, এই বেটা ইহুদিরাই কিন্তু ওই জামানায় আমার নবীজির সঙ্গে শত্রুতামি করেছে। ওই জামানার খ্রিস্টানরা ইহুদিরা চিন্তা করলো, মুহাম্মদ যে কথাটা বলছে এটা যদি সমাজে বাস্তবায়ন হয় তাহলে সমস্ত মানুষ মুহাম্মদের দিকেই চলে যাবে, আমাদের নেতাগিরি আর চলবে না। বুঝতে পেরেছ? এবার ইহুদিরা চিন্তা করলো, সঙ্গে সঙ্গে তারা বৈঠক বসিয়ে দিল, চিন্তা চিন্তন মিটিং তারা শুরু করে দিল। এবার ইহুদি খ্রিস্টানরা মুশরিকেরা বসে, তিন প্রকারের তিন শ্রেণীর লোকেরা সেখানে বসছিল। এক প্রকারের হলো ইহুদি, আরেক হলো নাসারা, আরেক হলো যারা মুশরিক। তারা এই তিন শ্রেণীর মানুষেরা বসে বুদ্ধি করলো। মুহাম্মদ, কেউ বলছে মুহাম্মদকে সরাসরি খুন করে ফেলি, কেউ বলছে মুহাম্মদকে বিষ পান করাই, কেউ বলছে মুহাম্মদকে জাদু করি। এরকম করে সবাই বুদ্ধি করছে। এবার একবার সিদ্ধান্ত হলো মুহাম্মদকে খুন করে দেয়। এটা যখন পাশ হলো, এবার বলছে এটা তো পাশ করা হলো, এবার বলো মুহাম্মদকে কে খুন করতে যাবে? কেউ সাহস পায় না, কেউ সাহস পাচ্ছে না নবীজিকে খুন করতে যাবে। এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল রাখলো। তো তাইলে কি করা যায়? চলো মুহাম্মদকে বিষ খাওয়াই, ঝামেলা শেষ।
কারণ যদি খুন করতে যায় তার পক্ষের লোক আছে, গোষ্ঠী কন্দল বেড়ে যাবে। এটা না করে তাকে যদি আমরা বিষ পান করাই, কে বিষ খাইয়েছে বুঝতে পারবে না, মারা যাবে। এবার ওই জামানায় ইহুদি এবং নাসারা এবং মুশরিকেরা ঐক্যবদ্ধভাবে একটা মহিলার দ্বারা আমার নবীজিকে বিষ ভক্ষণ করিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ওই বিষের বিশ্বের প্রতিক্রিয়া থেকে আল্লাহ হেফাজত করেছে। কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার নবী যখন সুস্থ, বিষ নবীজি কি আক্রমণ করতে পারল না। এবার তারা চিন্তা করলো, বিষ খাইয়ে যখন তাকে মারা গেল না, এখন আমরা মুহাম্মদকে জাদু করে মারব। কি করে মারব? জাদু করব। এবার নবীজির উপর তারা জাদু চালালো, মন্ত্র। জাদু সত্য, আস-সিহরু হাক্কুন ফায়ু'মালু আলাইহি কুফরুন। জাদু হচ্ছে সত্য, জাদু যে করে এবং করায় উভয়ই হচ্ছে জাহান্নামী, উভয়ই দুজখে যাবে। আমার নবীজিকে জাদু করে ফেলল। কিতাবের মধ্যে এসেছে, আমার নবীজির উপর জাদু করার কারণে আমার নবীজি জাদুতে আক্রান্ত হয়ে গেলেন। আমার নবীজি এমন জাদুতে আক্রান্ত হলেন, কোথাও যদি তিনি বসে তো বসেই থাকে, আর কোথাও যদি দাঁড়ায় তো দাঁড়িয়ে থাকে, কোন দিকে কারোর দিকে যদি তাকায় ফেল ফেল করে তাকিয়ে থাকে, নামাজে লাগলে কখন রুকু করে কখন সিজদা করে তিনি ভুলে যান, ওযু করতে গেলে কখন হাত ধৌত করতে হয়, কখন পাও ধৌত করতে হয়, সবগুলি কথা তার এলোমেলো হয়, ভুলে যায়। আর ধীরে ধীরে আমার নবীজির চেহারাটা মলিন হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। এমন অবস্থা দেখি আল্লাহর মখলুকেরা জঙ্গলের হিংস্র প্রাণী পর্যন্ত আমার নবীজির মহব্বতে খানা পানি ছেড়ে দিয়েছে। এ মুসলমান, আমার নবীজির ভালোবাসা যদি আপনার হৃদয়ে না থাকে রে মুসলমান, কোনদিন জান্নাত নসিব হবে না। আমার নবীর মহব্বত আপনার অন্তরে বিরাজ করতে হবে। আমার নবী যে উম্মতের জন্য এত কষ্ট করলেন, তিনি যদি চাইতেন সারা জীবন তিনি কুরমা পোলাও খেতে পারতেন, আরামের বিছানায় তিনি ঘুমাতে পারতেন। আমার নবীজি সারা জীবন তিনি আরামের বিছানায় ঘুমায় নাই, আমার নবীজি পেটে পাথর বেঁধেছে। এ মুসলমান, আমি যে বিষয়টার উপর কথা বলতে চেয়েছিলাম সেটা হলো এই, আমার নবী যখন জাদুতে আক্রান্ত হয়ে গেল, আল্লাহ রহমতের ফেরেশতা বলে, আল্লাহ তোমার হাবিব জাদুতে আক্রান্ত হয়েছে, আমরা বড্ড কষ্ট পাচ্ছি, তোমার জমিনের মখলুকেরা খানা পানি ছেড়ে দিচ্ছে, মাবুদ আর দেরি করো না, তোমার হাবিবকে সুস্থ করার ব্যবস্থা করো।
আমার আল্লাহ বলে, জিবরাইল তুমি কোথায়? বলার সাথে সাথে জিবরাইল বলেন, আল্লাহ কেন আমাকে তুমি তলব করেছ? আবার আল্লাহ বলে, জিবরাইল যাও, ওই যে একটা কুয়া দেখা যায়, ওই কুয়ার মধ্যে তুমি যাও, কুয়ার মাঝখানে একটা চুল পড়ে আছে, আর ওই চুলটার মধ্যে এগারোটা গিট দেওয়া আছে। কয়টা গিট? জোরে বলতে হবে, কয়টা? এগারোটা গিট দেওয়া আছে। আর তুমি আমার কাছ থেকে এগারো খানা আয়াত দিয়ে দাও, মানে হলো সূরা নাসের ছয়খানা আয়াত আর সূরা ফালাকের পাঁচখানা আয়াত। কয়টা হলো? এগারোটা আয়াত নিয়ে যাও, এগারোটা আয়াত নিয়ে যাও। আর চুলটাকে সেখান থেকে তুলে আমার হাবিবের হাতে দিয়ে দিল। আমার হাবিবের এমন অবস্থা দেখি আমি আল্লাহর খারাপ লাগছে। এবার জিবরিল কাঁদতে কাঁদতে ছয়খানা আয়াত নিয়ে কুয়ার কাছে গেলেন, গিয়ে দেখলেন চুলটা পড়ে আছে, এগারোখানা গিট দেওয়া। আবার নবীজি চুলটা সেখান থেকে নিয়ে হযরত জিবরিল আমার নবীজির সামনে গিয়ে যখন হাজির হলেন, আমার নবী বলেন, জিবরাইল তোমার হাতে আমার চুল কোথা থেকে আসলো? মানে হলো আমার নবীজি ওই চুল দেখে বুঝতে পেরেছে এটা আমি নবীর মাথার চুল। এই কথার দ্বারা একটা প্রমাণ হয়ে যায়, একটা চুলে যদি এগারোটা গিট দিতে হয়, নিশ্চয়ই চুলটা আমাদের মতো ছোট ছোট নয়, লম্বা চুল, ঠিক কিনা বলেন? চুলটা লম্বা ছিল। লম্বা দিয়ে আবার এই কথা প্রমাণিত নয় যে বর্তমানে অনেকগুলি গায়ক বায়ক আছে লেডিসের মতো চুল রাখে, তেমনটা কিন্তু নয়, আছে কিনা বলেন? তবে বাবরি চুলটা মনে হয় এখান আমাদের মাথার চুল যেমন অনেকটা লম্বা, এখানে এগারোটা গিট দেওয়া সম্ভব, তেমনটাই মনে হয় নবীজির মাথার লম্বা চুল ছিল। এবার আমার নবীজি চুলটাকে হাতে নিয়ে বলছেন, জিবরাইল এটা তো আমার মাথার চুল জিবরাইল। আমার নবীজির কাছে হযরত জিবরিল বলে, ও নবীজি আর দেরি করবেন না, এই যে চুলটার মধ্যে এগারোটা গিট দেওয়া আছে, আমার আল্লাহ এগারোখানা আয়াত পাঠিয়ে দিয়েছে, আপনি একটা একটা করে আয়াত পড়বেন আর একটা একটা করে গিট খুলবেন গো নবীজি, আর আপনি দেরি করবেন না। আমার নবী এক একটা করে আয়াত পড়লেন আর একটা একটা করে গিট খুললেন, এগারোটা আয়াত পড়া হয়ে গেল। এগারোটা গিট যখন খোলা হয়ে গেল, আমার নবী বলেন, আমার শরীরে একটা ঝাঁকুনি সৃষ্টি হলো, আর ঝাঁকুনির পরে আমার মনে হলো আমার শরীরের বোঝাটা পড়ে গিয়েছে, আমি আগের মতোই সুস্থ হয়ে গিয়েছি। নারায়ে তাকবীর।
আবার নবীজি সুস্থ হয়ে গেলেন। এই হলো এটার শানে নজুল। আজও যদি কোনো ব্যক্তি আপনাকে জাদু করে, মন্ত্র করে, কোন কবিরাজ বৈদ্যদের কাছে যাবেন না, তারা আপনার ঈমান নিয়ে বড় খেলা করে। কথা ঠিক কিনা বলেন? অত্যন্ত খেলা তারা শয়তান নিয়ে করতে থাকে। এই জন্য আপনি সূরা নাস তিনশো তিন বার, সূরা ফালাক তিনশো তিন বার পানির মধ্যে ফু দিয়ে পানিটা আপনি পান করবেন, নাইলে তেলের মধ্যে ফু দিয়ে তেলটা শরীরে লাগাবেন। আল্লাহর কোরআনের ফজিলতে, আল্লাহর দয়ায় আপনার সবকিছু ভালো হয়ে যাবে। যেরকম না সুবহানাল্লাহ। আর খালি তাবিজ, সাইরে তাবিজের পূজা আছে না আপনাদের এদিকে? মনে হয় নাই। জেনে রাখবেন তাবিজ কাকে বলে। এ মুসলমান, কোরআনের আয়াত দেখে যদি কেউ দেয়, এটাতে আমি বেশি ইখতিলাফ করব না, কিন্তু এর ব্যতি রেখে যদি কেউ বলে তুমি ওই ব্যক্তির শরীরের কাপড় লাগবে, কিবা তো নখ লাগবে, কিবা তো পায়ের নিচের মাটি লাগবে, কিবা তো শ্মশানের মাটি লাগবে, কিবা তো কবরস্থানের মাটি লাগবে, আছে কিনা এরকম? ভালুকের হাড্ডি লাগবে, উলুকের চুল লাগবে, এইরকম বিভিন্ন জিনিসের যারা একত্রিত করে, যারা তাবিজ দেয়, এরাই হলো শয়তানের জিবরাইল। এরা শয়তানের জিবরাইল।